আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's Tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। চলে এসেছি আজকে আমাদের প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে এসেছি তোমাদের ইংলিশ ফর টুডে আজকের নতুন unit number 6, an email from Indonesia. তোমরা যদি আগে যে ইউনিটগুলো রয়েছে আমাদের ইউনিট 1 থেকে 5 সেগুলো ভিডিওগুলো দেখতে চাও, তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবে। এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের নতুন ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের unit an email from Indonesia, unit number 6। তো এখানে বন্ধুরা আমাদের প্রথম অ্যাক্টিভিটি দেখি, look at the picture, ছবিগুলো দেখতে বলা হয়েছে এবং ask and answer the following questions in pairs. তো আমরা নিচে যে চারটি ছবি দেখবো এবং নিচে যে দুটি প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তরও দিব। তো আমরা চারটি ছবিগুলো যদি একটু দেখি, তোমরা যদি লক্ষ্য করো, লক্ষ্য করার পর তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে, what do you see in the pictures, তুমি এই চারটি ছবিতে কি কি দেখতে পাচ্ছ। এবার do you find anything common in all pictures, তুমি কি এই চারটি ছবির মধ্যে কোনো কিছু কমন বা সেম পাচ্ছ কিনা, বা যে জিনিসটি এই চারটির মধ্যে সেম সেরকম কিছু পাচ্ছ কিনা সেটিও তোমাকে ডিফাইন বা আইডেন্টিফাই করতে বলা হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি। তো বন্ধুরা, আমরা একটু পিকচার অ্যানালাইসিসটা একটু যদি দেখি, আমাদের ফার্স্ট পিকচারে a man carrying a bag and a long stick likely a traditional messenger or traveler. এটি ছিল প্রথম পিকচারে আমরা একটি বার্তাবাহক দেখতে পাচ্ছিলাম, বা আমরা যেটিকে ইংলিশে বলি মেসেঞ্জার। এটি আমাদের আগেকার বা ট্রেডিশনাল রুলসে ছিল যে আগেকার দিনে বার্তাবাহকরা এক জায়গা থেকে, এক গ্রাম থেকে অন্য গ্রামে অনেক দূর দূরান্তে চিঠিগুলো পৌঁছে দিত বা নিয়ে আসতো। তারা একে আরেকজনের বা নিজের আত্মীয় স্বজনের চিঠিগুলো একজন আরেকজনের মধ্যে বার্তা পৌঁছে দিত। এরপর সেকেন্ড পিকচারে postman delivering a physical letter to a woman at her doorstep, একজন বার্তাবাহক একটি চিঠি একটি মহিলাকে তার বাসার সামনে দিয়ে যাচ্ছে। তারপর থার্ড পিকচারে আমরা দেখতে পাচ্ছিলাম a woman using a laptop to send an email or work online. এখানে ওয়ার্ক অনলাইনটা হবে না, এখানে শুধু ইমেলের কথা হবে, কারণ আমরা এখানে কমিউনিকেশন নিয়ে কথাবার্তা বলছি। তো এখানে একটি মহিলা একটি <coughs> ল্যাপটপে বসছে, ইমেল টাইপ করছে। সর্বশেষ পিকচার নাম্বার ডিতে দেখতে পাচ্ছিলাম যে modern digital communication icons including a smartphone, chat bubbles and an email icon. আমরা পিকচার ডিতে আমাদের আধুনিক যে তথ্য প্রযুক্তিগুলো রয়েছে, যেমন আমাদের যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অ্যাপস, বিভিন্ন কমিউনিকেশন অ্যাপস, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কেডিন, এরপর আমরা টুইটার এক্সেট্রা, তো এরকম যেগুলো রয়েছে, তারপর ইমেলে যেগুলো রয়েছে গুগল, ইয়াহু, মাইক্রোসফট আউটলুক ইত্যাদি, এগুলো বোঝানো হয়েছে আমাদের পিকচার ডি এর মাধ্যমে।
এখন আমাদের পরবর্তী কোয়েশ্চেন বা সেকেন্ড কোয়েশ্চেন যেটি ছিল, do you find anything common in all pictures? তুমি কি এই চারটি পিকচারের মধ্যে কোনো কিছু কমন পাচ্ছ কিনা? তাই উত্তরটি হবে yes, the common theme in all the pictures is communication. They show the evolution of how people send and receive messages from physical delivery to digital technology. তো এখানে আমাদের এই চারটি ছবির মধ্যে যে কমন জিনিসটা, কমন আইটেমটি রয়েছে সেটি হচ্ছে কমিউনিকেশন বা তথ্য আদান প্রদান। তো এখানে আমাদের চারটি ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আগেকার দিনে যে তথ্য আদান প্রদানের যে নিয়ম বা ওয়েটি ছিল, সেখান থেকে আমাদের মডার্ন যে নিয়ম, এখন আমরা আগেকার দিনে এক জায়গা থেকে আরেক জায়গায় চিঠি পাঠাতে প্রায় 6-7 মাস লেগে যেত। এখন বর্তমানে আমরা সেকেন্ডের মধ্যেই এক জায়গা থেকে, বাংলাদেশ থেকে তুমি অন্য দূর দূরান্তের দেশগুলোর লোকের সাথে তোমরা 2-4 সেকেন্ডের মধ্যেই কথা বলতে পারো। তো এখানে আমাদের টেকনোলজি বা কমিউনিকেশন টেকনোলজি এভলিউশন সেটি এই চারটি পিকচারের মাধ্যমে রিফ্লেক্ট করা হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা আমাদের ইউনিটে একটু রিটার্ন করি। তো বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। তো এখানে আমাদের পরবর্তী পৃষ্ঠা, তো এখানে আমাদের একটা ইমেল দেখব, to new message to shahinahmed12@gmail.com about my country Indonesia. Dear Shahin, hello, how are you? I am very happy to write you about my country Indonesia. Indonesia is a big country made up of many islands. There are more than 17,000 islands. Some of the main islands are Bali, Java, Sumatra and Kalimantan. Bali is one of the most popular sea beaches of the world. The weather here is usually warm and sunny, so people love going to the beach. I live in Jakarta, the capital city of Indonesia. Our national language is Indonesian, but many people also speak local languages. Indonesia is famous for its traditional dances and music. We love eating traditional foods. One of our favorite foods is nasi goreng, which is like fried rice. We also celebrate big festivals like Eid al-Fitr and Independence Day. I hope someday you will visit Indonesia and enjoy the beauty of my country. Take care and write me back soon. Your friend Intan. তো এখানে ইনটান নামে একটি পেন ফ্রেন্ড বা ফরেন পেন ফ্রেন্ড তার বাংলাদেশের ফ্রেন্ড শাহিনকে তার ইন্দোনেশিয়া বা তার যে নেটিভ কান্ট্রি ইন্দোনেশিয়া নিয়ে সে লিখছে। তো সে এখানে তার দেশটি সম্পর্কে ডিসক্রাইব করেছে। চলো বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। তো এখন filling the blanks using the information from the email. তা আমাদের উপরে যে এই ইমেলটি রয়েছে সেটি থেকে আমাদের এই গ্যাপগুলো ফিল আপ করতে হবে। তো চলো বন্ধুরা, আমরা উত্তরগুলো একটু দেখে আসি। তো Ethan is from Indonesia, এটা এ। তারপর B, Kuta Beach or Bali is a popular beach in the world. C, Indonesia is a big country with many islands. D, Nasi goreng is a traditional dish or food of Indonesia. E, Eid ul Fitr and Independence Day are big festivals or celebrations in Indonesia. এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী আইটেম হচ্ছে ask and answer the following questions in pairs, then write the answers in your exercise book. এখন যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো উত্তরগুলো আমরা একটু দেখে আসি।
তো a name two main islands of Indonesia mentioned in the email. তো টু, এটি হবে two main islands are Java and Sumatra or Bali, depending on the text. Why do people in Indonesia love going to the beach? People love going to the beach because Indonesia is an archipelago with a tropical climate, making the beaches beautiful places for relaxation and recreation. What does Ethan hope Shahin will do something? Ethan hopes that Shahin will visit Indonesia someday. What does Ethan inform about the language in his email? Ethan informs that the national language is Bahasa Indonesia, or it is also called Indonesian language. What is the main purpose of Intan's email to Shahin? The main purpose is to introduce her country, share information of Indonesian culture and landmarks, and strengthen their friendship. তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমাদের নেক্সট পেজে। তো এখন আমরা দেখবো আমাদের আজকের ল্যাঙ্গুয়েজ ফোকাসের নেক্সট টপিক, যেটি হচ্ছে ইমেল রাইটিং। তো এখানে আমরা ইমেল রাইটিং সম্পর্কে, ইমেলের যে পার্টগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। যেমন পার্টস অফ the email, আমাদের এক নম্বর পার্ট হচ্ছে email address. <coughs> Sorry, type the email address of the person correctly you are sending the email to in the to box. Example, shahinaahmed12@gmail.com। তো এখানে আমাদের উপরে যদি আমরা আগের ছবিটি দেখি ইমেলে, এখানে আমাদের টু লেখা থাকে। এই টুর পরে তুমি যাকে তোমার ইমেলটি সেন্ড করবে তার ইমেল অ্যাড্রেসটি লিখতে হবে। এরপরে রয়েছে আমাদের subject. In the subject box write a short sentence about your email. Subject বক্সটি হচ্ছে তুমি তোমার ইমেলের একটি সংক্ষিপ্ত বর্ণনা বা তুমি কি কারণে বা কি নিয়ে ইমেলটি লিখছো সেটি তুমি লিখবে। তারপর গ্রিটিংস বা সংবর্ধনা যেটিকে বলে, মানে দেয়া। তারপর begin your email with a friendly greeting like dear Shahin, dear Sudan, dear Maria ইত্যাদি তুমি যেরকম ব্যবহার করতে পারো। তারপর first paragraph, tell the reader why you are writing the email. তুমি এখন ব্রিফলি তুমি এই ইমেলের ফার্স্ট প্যারাতে তুমি লিখবে যে তুমি কেন ইমেলটি লিখছো, তোমার কারণটা কি। তারপর বডি, বডিটাই হচ্ছে এখানে তোমার মেইন পার্ট। তুমি বডিতে তুমি তোমার ইমেলের ফুল ডিসক্রিপশনটি লিখবে, যেমন তুমি কি নিয়ে কথা বলতে চাচ্ছ, কি বলবা। তারপর লাস্ট প্যারাগ্রাফ, তারপর তুমি সর্বশেষে তোমার লাস্ট প্যারা তুমি লিখবা তোমার যাকে যাকে তুমি পাঠাচ্ছ তার নিজের পরিবার সম্পর্কে জিজ্ঞেস করতে পারো, সে যেন নিজের খেয়াল রাখে সেটিও লিখতে পারো। এবং তারপর লিখতে পারো যে রাইট মি ব্যাক সুন, মানে তোমাকে যেন আবার সে ফেরত লিখে বা রিপ্লাই করে সেটিও তুমি তোমার লিখে রিকোয়েস্ট করতে পারো। তারপর এন্ড your email, তারপর তুমি তোমার ইমেলটি শেষ করার জন্য তুমি your friend, dear friend বা ফর এভার ইয়োর্স এরকম তুমি ব্যবহার করে বিভিন্ন কোটেশন ব্যবহার করে তুমি তোমার ইমেলটি এন্ড করতে পারো। তারপর তোমার সর্বশেষে টাইপ your name, তারপর ক্লোজিং এর পর তুমি তোমার নামটি লিখবে, এরপরে প্রেস সেন্ড, তারপরে তুমি তোমার ইমেলটি ডেলিভার করার জন্য সেন্ড বাটনে প্রেস করলে তোমার ইমেলটি কমপ্লিট এবং ডেলিভার্ড।
এরপরে বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় write an email to your friend describing a festival of your country. তুমি তোমার নিজের দেশে যে অনেক ধরনের অনুষ্ঠান হয়ে থাকে সেগুলো সম্পর্কে বা উৎসব যেটিকে বলি আমরা, উৎসব সম্পর্কে তুমি তোমার বিদেশি কোনো একটা ফ্রেন্ডকে এখানে একটি ইমেল লিখবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ফরম্যাটটা পুরোই সেম। তোমাদের যদি ফরম্যাট নিয়ে কোনো গাইডলাইন্স দরকার, তোমরা অবশ্যই উপরে যে এই গাইডলাইন্সগুলো রয়েছে সেগুলো তোমরা পড়ে নিতে পারো। তোমাদের এটি পড়ে তোমাদের ইমেলটি লিখতে অনেক সুবিধা হবে। এটি তোমাদের টিচারদের সাহায্যে তোমরা করে নিবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ইউনিট নাম্বার 7 the Sundarbans. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।